সেই ইমাম সাহেব হ্যাঁ, তার হাতে পায়ে ধরে সভাপতি বলতেছে আমার এটা ভুল হয়ে গেছে, আমি ইমামের সাথে বেয়াদবি করেছি, ইমাম সাহেব আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। এই কথা বলে ইমামের কাছে আবার ক্ষমা চাইতেছে। আজকে গাজীপুরের শ্রীপুরে আপনারা শুনেছেন সভাপতির গরু জবাই করতে একটু দেরি হয়েছে, এই জন্য ইমামকে ধরে পিটাইছে। কথা কয় না কেন? কুরবানির দিনে সভাপতির গরু জবাই করতে দেরি করেছেন ইমাম সাহেব। এই দেরি কেন করলো ইমাম সাহেব, এই কথা বইলে ইমামকে মারধর শুরু করছে। এইবার মিডিয়াতে যখন ফলাও করে নিউজটা প্রচার করা হয়েছে যে কুরবানির পশু সভাপতির গরু জবাই করতে গিয়ে ইমাম দেরি করাইতে ইমামকে চড় থাপ্পড় মারা হয়েছে। এইবার ইমাম সাহেবকে যখন মুঠো ফোনে টেলিফোনে যোগাযোগ করা হয়, ইমাম সাহেবকে বলা হলো আপনি কে আঘাত করা হলো, মারা হলো, আপনি থানায় মামলা দেন। ইমাম সাহেব বলতেছে আমি দুনিয়ার কোনো থানায় মামলা দেব না, আমি বিচার আল্লাহর কাছে দিছি। কার কাছে বিচার দিছি? একটা মসজিদের সভাপতির পাওয়ার কত, একটু 19-20 হয়ে গেলে ইমামকে পিটায়। আদৌ কি এনারা সভাপতি হওয়ার যোগ্য? কথা কয় না কেন? যেই সভাপতি একজন ইমামের সম্মান মর্যাদা বোঝে না, একজন ইমামের আদর যত্ন বোঝে না, একজন ইমামকে মূল্যায়ন করতে পারে না, একজন ইমামের মর্যাদা রাখতে পারে না, এরা মসজিদ কমিটির সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না। কথা বলেন ঠিক কি না? আজকে একটু দাম্ভিকতায় আপনি ইমামকে ধরে পিটাবেন, কুরবানির পশু জবাই করতে দেরি হয়েছে কেন? ইমামের জন্য অপেক্ষা করো কেন? নিজের পশু নিজে জবাই করতে পারো না? মসজিদের সভাপতি হয়ে বসে আছেন আর একটা কুরবানির গরু জবাই করার ক্ষমতা আপনার নাই। হ্যাঁ, কারে সভাপতি বানাইছেন? মসজিদের সভাপতি হইতে গেলে পাঁচটা কোয়ালিটি থাকা লাগবে, পাঁচটা গুণ থাকা লাগবে। সূরা তাওবার 18 নম্বর আয়াত পড়বেন, তারপরে মসজিদের সভাপতি সেক্রেটারি পদ নেবেন। হ্যাঁ, ইমামের অনুপস্থিতিতে যদি দুই রাকাত নামাজ না পড়াইতে পারেন, চার পাঁচটা গরু ছাগল জবাই করে না দিতে পারেন, হ্যাঁ, কিসের মসজিদের সভাপতি সেক্রেটারি হয়ে বসে আছে? আমরা চাই এই সমস্ত সভাপতিদের দৃষ্টান্তমূলক শাস্তি, কথা বলেন ঠিক কি না? কিন্তু দুনিয়াতে এদের বিচার হবে না, এই জন্য ইমাম সাহেব বলেছেন আমি আল্লাহর কাছে বিচার দিয়েছি। আবার আমরা একটা ভিডিওতে দেখলাম সেই ইমাম সাহেব হ্যাঁ, তার হাতে পায়ে ধরে সভাপতি বলতেছে আমার এটা ভুল হয়ে গেছে, আমি ইমামের সাথে বেয়াদবি করেছি, ইমাম সাহেব আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। এই কথা বলে ইমামের কাছে আবার ক্ষমা চাইতেছে। এই জন্য আমাদের মেজাজ গরম হয়ে যায়। আমি মসজিদের সভাপতি সেক্রেটারি কেশিয়ার হয়ে গেছি, না জানি কি হয়ে গেছে। আপনি কি হয়েছে? আপনি আল্লাহর ঘরের আমানতদারিতা পালন করতেছেন, আবাদ করতেছেন আল্লাহর ঘর। আপনি এই মসজিদের খাদেম, আল্লাহ তাআলার ঘর আপনি আবাদ করতেছেন, এই ঘরের যত্ন নেবেন। একজন ইমামের দায়িত্ব শুধু টাইলস মোছা আর এই পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা, এটা ইমামের দায়িত্ব না, এটা সবারই দায়িত্ব, এটা আল্লাহর ঘর।
সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। হ্যাঁ, ময়লা বাইরে থেকে এই যে ধুলাবালি ময়লা কারা নিয়ে আসে? আপনাদের মাধ্যমে তো আসে। তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আল্লাহর ঘরে আসবেন। ওই যে বারবার বলি নাই, আমি আগে ওয়াজ করতে বলতাম না, গত জুমার আগের জুমায় বলছিলাম যে একজন প্রেমিকের সাথে প্রেমিকা যেরকম, মানে একজন প্রেমিক যেরকম প্রেমিকার সাথে দেখা করতে শ্বাস রোজ করে যায়, তো ওইরকম আল্লাহ তাআলাকে সিজদা দেওয়ার সময় মসজিদে যখন আসবেন সাজসজ্জা করে আসবেন, একেবারে পরিপাটি সুন্দর উত্তম পোশাক পরে আসবেন। কথা বোঝেন নাই? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। আত্মীয়র বাড়িতে গেলে কি পোশাক পরে যান, আর আপনি আল্লাহর ঘরে এসেছেন আল্লাহকে সিজদা দেওয়ার জন্য, আল্লাহর গোলামি করার জন্য উত্তম পোশাক পরে আসবেন, পরিপাটি হয়ে আসবেন, আতর লাগাইয়া সুগন্ধি ব্যবহার করে সুন্দরভাবে আসবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে, জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন, বোঝার চেষ্টা করবেন। আজকে সমাজের হালচাল বলা বড় দায়। তাহলে সভাপতির গরু জবাই করতে দেরি হওয়ার কারণে ইমামকে ধরে পিটাই, এমন সভাপতি যদি মসজিদের সভাপতি হয়, বলেন তো ওই মসজিদের অবস্থা ভালো না খারাপ? আজকে ঈদের নামাজের অবস্থাও দেখেছেন আপনারা, একই মাঠে মানুষের হিংসা গেছে কোথায়? একটা স্কুল মাঠের এ পাশে একদল লোক জামাতে ঈদের নামাজ পড়তেছে, আবার ওই একই মাঠের আর এক কোনায় আর এক দল লোক জামাতে নামাজ আদায় করতেছে। হিংসা মানুষের গেছে কোথায়? একই গ্রামের দুই দল ঈদের নামাজ পড়তেছে। কথা কয় না? একই গ্রামের একই এলাকার মানুষ একটা মাঠেই হিংসা করে এই সাইডের এই কর্নারে তারা ঈদের নামাজ পড়তেছে, আবার এই সাইডে কিছু লোক, চাঁদপুরের ঘটনা। তা আজকে হিংসার কারণে দেখবেন একটা মসজিদ ছিল বড়, সবাই মিলে নামাজ আদায় করত, একটু মসজিদে আইসা 19-20 কথাবার্তা হইছে, অথবা একটু ওনারা দাবিদারি করতে চায়, মানে ওরা একটু কর্তৃত্ব নিতে চায়, সভাপতি সেক্রেটারি হতে চায়, কেউ আর পদ দেয় না যে ভাই তোর টাকা হইছে, কিন্তু তো মান পাওয়ার মানে সম্মান পাওয়ার মতো তুমি না, সভাপতি সেক্রেটারি হতে মানে হইতে চাইলেই কি তোমারে বানানো যায়? তখন বলতেছে আমাদের কি জায়গা জমির অভাব আছে? রাগ করে আবার মসজিদ শুরু করে দিয়েছে। কেন? কয় না ওই মসজিদের সভাপতি সেক্রেটারি এই সমস্যা ও সমস্যা, মুসল্লিরা এই করছে ও করছে, নানান অপবাদ দিয়া আর একটা পাড়ার মধ্যে মসজিদ বানায়। কথা কয় না? এই দেশে এমন শুরু হয়ে গেছে, এই মসজিদের ইমাম সাহেব তিলাওয়াত করতেছে, পাশের মসজিদের ইমাম সাহেব তিলাওয়াত করতেছে, ওই মসজিদের তিলাওয়াত এই মসজিদ থেকে শোনা যায়, এই মসজিদের তিলাওয়াত ওই মসজিদ থেকে শোনা যায়। আজকে সমাজে যাচ্ছে কোথায়? মিডিয়াতে নিউজগুলো দেখেন না?
মানে এই মসজিদ থেকে ওই মসজিদ দেখাই যাইতেছে, পাশাপাশি ওই মসজিদের যে তেলাওয়াত এই মসজিদ থেকে শোনা যায়, আবার এই মসজিদের ইমামের তেলাওয়াত ওই মসজিদ থেকে শোনা যায়। তাহলে হিংসা যাচ্ছে কোথায়? ঈদের নামাজে হিংসা, মসজিদ নিয়ে হিংসা, আজকে সব জায়গায় হিংসা ঢুকে গেছে। হিংসার আগুনে জ্বলে পুড়ে ইবাদত আমল বন্দগি সব শেষ। কথা কয় না কেন? হিংসার আগুনে কি পড়তেছে? আমাদের ঈমান আমল পুড়ে যাইতেছে। হিংসার কাছে আমাদের, এদিক খেয়াল করেন, নেক আমল পুড়ে যাইতেছে। আজকে অহংকার এমন ভাবে মানুষকে পেয়ে বসেছে, হিংসা মানুষকে এমন ভাবে পেয়ে বসেছে। একটা পাড়ায় খুব বেশি হিসাব করলে দেখা যায় 50-60 জন মানুষ, সেই গ্রামে দুইটা মসজিদ। কথা কয় না? ওনাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো মসজিদ নিয়ে এত ভাগাভাগি, এত মসজিদ এই গ্রামে, 60টা মসজিদ সেই পাড়ায়, কয়টা? 60টা মসজিদ। জিজ্ঞাসা করা হলো মুসল্লি কয়জন? কয় হয় 20-25 জন। এই 20-25 জন 30 জন নিয়ে নিয়ে আমরা মসজিদ বানাইতেছি, আর মনে করতেছি বিশাল বড় সওয়াবের কাজ করতেছি। আজকে সমাজে হিংসা এইভাবে ঢুকে গেছে। মসজিদ বানানোর প্রতিযোগিতা চলতেছে, মসজিদ সৌন্দর্যের প্রতিযোগিতা চলতেছে, কিন্তু আমলের প্রতিযোগিতা নাই, নিজেকে পরিবর্তন করার প্রতিযোগিতা নাই, নিজেকে আল্লাহর গোলাম বানানোর প্রতিযোগিতা নাই, আল্লাহর দাসত্ব গোলামির প্রতিযোগিতা নাই। কথা বলেন ঠিক কিনা? প্রতিযোগিতা মসজিদ বানানো, প্রতিযোগিতা মসজিদের সভাপতি সেক্রেটারি হওয়া নিয়ে। আরে ভাই, সবাই মসজিদের সভাপতি সেক্রেটারি, আমরা সবাই আল্লাহর ঘরের খাদেম। এই মসজিদ সবার দায়িত্ব দুই একজনকে দেয়া লাগে, তাই দেওয়া আছে। কথা কয় না? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। এই কথাগুলো বললে আপনারা তো মন খারাপ করেন, তাই না?